দেন লোক আছে নাকি? এই যে লাল মাল লাল মাল লাল মাল করে, লাল মাল এদিকে অভাব নেই।
এই বাচ্চা গরুওয়ালাকে ডাকতে
দেখছেন আসলে মালগুলো আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
দাম কিন্তু বেশি চায় না,
হ্যাঁ, দাম সব ঠিক আছে মেয়ে, টাকাটা আসলে বাইরের পার্টিরা যদি বুঝে যেখানে দর দাম কম, আমাদের এদিকে চাইতে 20-30 হাজার দাম কম, এখানে দাম কম হবে, বুঝলেন না?
10 20 20,000 30।
আমি জানি তো গাইপাড়া। মাল দুটো উঠান তো বাচ্চা ভাই, এগুলা বাছুর একবারেই ঈদের জন্য রেডি না, এগুলা
দাঁত লেবে দিতে আসলে লেগে।
মেলা বড় হবে এগুলা। কি বলে বাচ্চা খিদে লেগেছে নাকি বাসা ভাই?
না না, খিদে লেগে তাকে খাবো নাকি তোর হাটে যাওয়ার।
টাকা আছে?
হ্যাঁ, টাকা না থাকলে চলো, আপনি থাকতে টাকার অভাব হয়ে গেছে, আর টাকা না থাকলে টাকা নিতাম না।
টাকা আছে? হার কাছেও তো টাকা নেই মিয়া, হার কাছেও তো টাকা নেই,
হ্যাঁ, ঠিক আছে, বের করবেন
হার বিকাশে টাকা নেই তো।
না না
আপনার নাই?
হ্যাঁ ডাকছিলে?
ভাই,
গরু দুটা কার?
ওই গরু আর এই ডাকলাম,
আমার কি গরু?
ও ওই জন্য ডাকছি আর কি।
ওই যেখানে দিচ্ছি আপনি
বিক্রি নাই?
হ্যাঁ বিক্রি আছে।
আসেন একটু।
গরুর পাটি আসছিল এর আগে দু তিনটা কিনা, আমার দেশি মেসি কিনা।
হ্যাঁ হ্যাঁ,
এরা তোমার বুঝতে হলে দালাল মাল সিস্টেমে আছে, এলাকে ওরা গরু দিনি,
কিরকম দালাল সিস্টেম বলেন?
মানে ওরা পার্টি আসছে আলাদা।
হ্যাঁ, দিয়ে
আমাকে এক কথা বলছে যে আমার লাগে কিছু রাখে, তোর চলবে না, গরু বেঁধে নিজের গরু বৈধ ভাবে নাকি কষ্ট করে খাইয়ে শতকরা 25 10 টাকা লাভ রাখছে নাকি ভাই?
সেটাই তো,
আপনাকে নিয়ে আসবে একজনে, আপনারা তো দেখেন ওকে আমি 5,000 টাকা খাইয়ে দেবো।
সেটাই তো।
বড় ভাই কাকে কয়েছিল, বড় ভাই কে কথা কয়েছে, ওকে নিহিতে উঠতে দিবে না। একটা মানুষকে মাইরে ওকে বিশ্বাস করলে আসলে ভালো কোনটা হলো তাহলে?
হুম হুম হুম, তা তো অবশ্যই। দালালের টাইম দেবেন না কোনো সময়।
না, দালালকে আমরা কোনো সময় প্রশ্রয় দিই না।
এটা উঠান উঠান। গরুর দাম কত ভাই?
এ বড় ভাইকে ডেকে লেগে আরো দুটা বাছুর আছে তো।
আপনার তো লাগবে, বাঁচতে না বল।
না বাছুর না।
এ বড় ভাইকে ডেকে তো ফোন করছে তো।
কোথায় আছে ভাই? দূরে না?
এ তো ওখানটা বাড়ি।
নাম্বারটা নেন, নাম্বারটা নেন, ওদিক থেকে ঘুরে আসি, ওদিকে খোঁজ আছে তো।
আপনার বাড়ি কোথায়?
বাড়ি শিখবন্ধ মনকষা।
মোনাকাসারি পার্টি সব লিয়ে আসছিল, দেখে কে বলেছেন 01762
তুমি কি তামিলিয়ান? You are Tamilian?
0
89 double
হ্যাঁ,
8 9।
you are Tamilian? তোমার বাড়ি তামিলে? তামিলনাড়ু? ইন্ডিয়া গেছো কখনো?
ওখানে তো গরু আছে তো আমার।
হ্যাঁ।
তাহলে বেচা বিক্রি কতর মধ্যে হতে পারে গো ভাই?
আপনি দাম না চাইলে কেন করে কি বলবো ভাই?
আমি তো এলে বিক্রি টিক্রি করি না ভাই, আমি লেখাপড়া করি, অনার্স কমপ্লিট করবো, বুঝতে পারলেন?
কোথায় অনার্স করছেন?
আমি চাপাই সাহানেমতলা থেকে, আর এই ছিল রাজশাহীতে, বুঝছেন?
আচ্ছা,
ওই দুটো দেখে যান তো।
আমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্র।
ভাই ভিডিও বানাবো বল।
এটা এখন বিজনেস,
না, বিজনেস না, এখনো পড়াশোনা চলছে, পাশাপাশি বিজনেস। এখন আপনার চলছে বিএসসি ইঞ্জিনিয়ারিং শেষ করছে কম্পিউটার সায়েন্সে।
Computer science. দাদা হ্যালো, বাঁশতলাতে আছে তো, যে পাইকারি এসছে গরুর।
লেট করছেন, নাম্বারটা
এই
নাম্বার লিখতে করেন।
নাম্বার নিছেন?
কোন কোন সাইডে গরু আছে বলুন ভাই?
এই গাড়ি।
ওখানে।